সারা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। যখন ভারতবর্ষের 9টি রাজ্য এই স্যালাইনের ব্যবহারকে নিষিদ্ধ করে দিয়েছে, তখন পশ্চিমবঙ্গ সরকার কি করে বিভিন্ন হসপিটালে এই স্যালাইনকে ব্যবহার করে চলেছিল। শুধু হসপিটালে ব্যবহার নয়, সরকারি হসপিটালের ফেয়ার প্রাইস সব যেগুলো আছে সেখান থেকে আজও এই স্যালাইন বিক্রি হয়ে চলেছে। সেখানকে গেলে এখনো আপনারা সেই স্যালাইন দেখতে পাবেন। আমরা পশ্চিমবঙ্গে যেদিন ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস, সেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন আর কোনো বাইক বাহিনী থাকবে না, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেউ লাঠি চালিয়ে গুলি চালিয়ে স্তব্ধ করে দেবে না। 34 বছরের জগদ্দল পাথরটাকে আমরা মানুষের বুকের ওপর থেকে নামিয়ে দিয়েছি। আমাদের রাজ্যে ভুল চিকিৎসার, বামানের দেশে ভুল চিকিৎসা করলে সেই চিকিৎসককে কোনো শাস্তি দেওয়া যায় না, নেগলিজেন্সের ক্ষেত্রে শাস্তি হয়, কিন্তু সেটা দেখার দায়িত্ব কোনো পুলিশের নয়। একজন হিউম্যানিটিজের গ্র্যাজুয়েট, একজন কমার্সের পোস্ট গ্র্যাজুয়েট, আজকে সে একজন চিকিৎসকের কোথায় ভুল ভ্রান্তি হয়েছে, বিজ্ঞানকে কোথায় লঙ্ঘিত করা হয়েছে তার নিয়ে তদন্ত করবেন। এটা বাস্তবে কোনোদিন পৃথিবীর কোথাও হয়নি, যেটা আজকে পশ্চিমবঙ্গে হয়েছে।